Welcome to baking science episode four. Cake বানানোর সময় আপনার কেক কি কখনো কখনো এইরকম হয়ে যায় বা এরকম হয়ে যায়? এই সমস্যাগুলো আপনি কি ফেস করেন? যদি ফেস করে থাকেন তাহলে আজকের এই ক্লিপটা আপনার জন্য খুবই উপকারী। তিনটে কারণে মূলত কেক আন্ডার বেক থাকে, আমরা অল্প করে সেই বিষয়গুলো নিয়ে জানবো আজকের এই ফোর্থ এপিসোডে। যে তিনটে কারণ নিয়ে বলছিলাম সেই তিনটে কারণ একটু ব্রিফলি বলি। প্রথম যে কারণটা, আচ্ছা একটু মনে করে দেখুন যে কেকে যখন আপনি বেকিং পাউডার বা সোডা কোনোটা অ্যাপ্লাই করেছিলেন, এই বেকিং পাউডার বা সোডার কোনোটা কি ব্যবহারের অনেকক্ষণ আগে খুলে রেখেছিলেন, অথবা এর আগে কখনো কেক বানানোর সময় কৌটোটা কি খোলা ছিল? একটা জিনিস জানুন যে বেকিং পাউডার এবং সোডাকে যদি আপনি ব্যবহার অতিরিক্ত সময়ে ক্যাপ খুলে রাখেন তাহলে তার কার্যক্ষমতা নষ্ট হয় এবং সেটা তার কার্যক্ষমতা হারায়। সুতরাং আগেও যদি কখনো আপনি আপনার বেকিং পাউডার এবং সোডার ক্যাপ খুলে রাখেন এবং তারপরের দিন যদি সেটাকে আবার পুনরায় ব্যবহার করেন, তখন ইতিমধ্যেই সেটা নষ্ট হয়ে গিয়েছে, সেটাকে সরিয়ে দিন। অথবা অবশ্যই নতুন কেক বানানোর আগে একবার এক্সপায়ারি ডেটটা চেক করে নেবেন। মনে রাখবেন এই দুটো প্রোডাক্টই খুব বেশি দিন কিন্তু আয়ুকালের নয়, অনেকটা পুরনো বেকিং পাউডার সোডা হলেও সে তার কার্যক্ষমতা হারায়। দ্বিতীয় যে কারণটা, সেটা খুব সুন্দর একটা কারণ। খুব তাড়াহুড়োর সময় যেটা আপনারা করে থাকেন, ফ্রিজ থেকে বের করে ডিম সঙ্গে সঙ্গে কেকের ব্যাটারে দিয়ে দেন। ডিম, বাটার বা কেকের যে কোনো উপাদানই আপনার তাড়াহুড়োর কারণে যদি আপনি কেক ব্যাটারে দিয়ে দেন, তাহলে সেক্ষেত্রে মনে রাখবেন টেম্পারেচার ডিসব্যালেন্স হওয়ার জন্য আপনার কেক আন্ডার বেক থেকে যেতে পারে। তাই যতই তাড়াহুড়ো থাকুক, ফ্রিজ থেকে ঠান্ডা ডিম বের করে অবশ্যই সেটাকে নর্মাল জলে কিছুক্ষণ রেস্ট দিন। যতক্ষণ না রুম টেম্পারেচারে আসছে ততক্ষণ পর্যন্ত কাজ শুরু করবেন না। তৃতীয় যে কারণটা, সেটা নতুন বেকার্সদের জন্য অবশ্যই অত্যন্ত ইম্পর্ট্যান্ট একটা কথা, সেটা হচ্ছে এটা দুটো কারণে হয়। এক হচ্ছে প্রবল এক্সাইটমেন্ট, আর দুই হচ্ছে খুব ভয়। নতুন কেক বানানোর শুরুতেই অধিকাংশ লোকজন কেক ওভেনে ঢোকানোর পরে খুব এক্সাইটমেন্টে আর কি বারবার ওভেন খুলে দেখার চেষ্টা করেন যে কেকটা হয়েছে কিনা। বাইরের শীতল বাতাস যখন ভেতরে ঢুকে যায়, অর্থাৎ বাইরে ঠান্ডা হাওয়া যখন ভেতরে গরম হাওয়ার সঙ্গে মেশে, তখন টেম্পারেচার ডিসব্যালেন্স হয়। এর ফলে আপনার কেক কিন্তু আন্ডার বেক হতে পারে। বেক করার সময় এক্সাইটমেন্টে দরজা খোলা বন্ধ করা চলবে না, অর্থাৎ ওভেন ডোর বারবার আপ ডাউন করা চলবে না, তাহলে কিন্তু আন্ডার বেক হবে না। এবং টেম্পারেচার খেয়াল রাখবেন, যেটা পারফেক্ট টেম্পারেচার সেটা মেনটেন করার চেষ্টা করবেন, তাহলে আর কি কিন্তু আন্ডার বেক থাকার সম্ভাবনা থাকছে না।